الرجيم. بسم الله الرحمن.
আমাদের ছাত্র সমাজের ছয়টি দাবি বৈষম্যের চিত্র। ১ নম্বর হলো প্রধান মুরব্বীদের আগমনে বৈষম্য। শুরায়ে নিজামের ২ নম্বরে কাকরাইল মসজিদ ব্যবহারে বৈষম্য। ৩ নম্বরে টঙ্গীর ইজতেমা ময়দানে নিয়ন্ত্রণে বৈষম্য। ইজতেমার সময় বরাদ্দে বৈষম্য। ৫ নম্বরে মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রদান ও বৈষম্য। ৬ নম্বরে ৫ দিনের জোর আয়োজনে বৈষম্য। শুরায়ে নিজাম টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন, কিন্তু বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের মূলধারা তাবলীগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছে। অতি শীঘ্রই উপরোক্ত প্রস্তাবের আলোকে দৃশ্যমান পদক্ষেপ গৃহীত না হলে বিগত ১৮ ডিসেম্বর ২০২৪ স্থগিত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হবে।